আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি মাঠে আমার চাষ দেখতে এসেছি এবং দেখতে পাচ্ছি গান্ধী পোকার কিন্তু আক্রমণ আশেপাশের জমিতে যে হারে লেগেছে ততটা হয়নি, কিন্তু কিছু কিছু তাও ক্ষতি করেছে গান্ধী পোকার ওষুধ ব্যবহার করার কারণ। শীষ বেরিয়ে গেলে আগের মতো ডোজ দেওয়া যায় না, মাত্রা অনেকটা কমিয়ে দিতে হয়, যার জন্য করে কিন্তু পোকার উপদ্রবটা কিছু দেখা যায়। দেখুন, এই যে শীষে বাদামি চিটে দাগ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু গান্ধী পোকার আক্রমণে হয়ে থাকে। এছাড়াও সবুজ ফড়িংয়ের জন্য হয়ে থাকে। এর জন্য করে আমাদেরকে অ্যাসিফেট অথবা ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে। দেখুন, গান্ধী পোকার আক্রমণে শীষের কিছু ধান নষ্ট হয়ে গেছে, কিছু ধান ভালো আছে। তো এগুলো থেকে রক্ষা পেতে হলে
তোলা ওখানে খাট মারো না।
হ্যাঁ, সুধাকা তো ওই ভিটামিন সেরকম ব্যবহার করেনি তো। আমাদের ভিটামিন অনেক তিনবার থেকে চারবার মতো ভিটামিন পড়েছে।
আমি দুবার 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 না তিনবার ভিটামিন দিচ্ছি, দুবার।
আমাদের চারবার ভিটামিন পড়ে, ওর জমিটা তো ভিটামিন তিনবার একবার মানে লাস্টের দিকে, তাও সে শীষ বেরিয়ে গেছে।
চল যাবি।
হ্যাঁ যাবো, শীষ বেরিয়ে যাওয়ার অনেক পরে এবার ভিটামিন মেরেছে। ভিটামিনটা আরও আগে ভাগে ব্যবহার করলে তাহলে গাছের হাইট আরও বেশি হতো, শীষটা লম্বা হতো। দেখুন, গাছের হাইট অনেকটা কম বেশি, ওপাশের গাছের হাইটও বেশি আছে, ভিটামিন ব্যবহার হয়েছিল। তো বন্ধুরা, এই জন্য করে আমি বারবার করে বলি, আপনারা কিন্তু ভিটামিন ব্যবহার করুন। গাছের হাইট যদি বড় হয়, শীষের দৈর্ঘ্য কিন্তু বড় হবে, এটা নিশ্চিত আপনারা জেনে রাখবেন। এবং এই সময় আমাদের শীষ কাটা লেদা এবং গান্ধী পোকা বা ফড়িংকে দমন করতে পারলে কিন্তু তবে কিন্তু আমরা বেশি পরিমাণ ধান বাড়ি নিয়ে যেতে পারবো। নাহলে কিন্তু এই পোকাগুলোর কারণে 30 থেকে 40% ধান কিন্তু ক্ষতি হয়ে যায়।
দেখুন শীষ কাটা লেদা কিন্তু তেমন দেখা যাচ্ছে না, কারণ আমি এই জমিতে লাস্ট চাপানে 42 দিনের চাপানে ফাটেরা ব্যবহার করেছিলাম, তার জন্য করে কিন্তু লেদা পোকা দেখা যাচ্ছে না। এছাড়া আর একটা কারণ জন্য লেদা পোকা দেখা যাচ্ছে না, সেটা হলো জমিতে জলটা ঠিকঠাক রাখতে হবে। এই সময় কিন্তু জল শুকিয়ে গেলে কিন্তু লেদা পোকা দেখা যায়। বন্ধুরা, আমরা বিষ প্রয়োগ করে থাকি, কিন্তু পাড়ের যে ঘাস থাকে সেই ঘাসে কিন্তু আমরা বিষ ব্যবহার করে থাকি না। এই পাড়ের কিন্তু শোষক পোকা এবং লেদা পোকার আঁতুর ঘর, এখানে জন্মায়, এখানে নিরাপদে থাকে এবং এখান থেকে জমিতে বেয়ে চলে আসে। জমিটা যদি জল শুকিয়ে থাকে কিন্তু এই পোকাটা দেখা যায় প্রচুর পরিমাণে। এর জন্য করে আমাদেরকে শীষ কাটা লেদা পোকা যাদের জমিতে দেখা দিয়েছে তারা টাকুমি ব্যবহার করবেন, টাটা কোম্পানি, বা ফ্রেম ব্যবহার করবেন। এবং